বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব S নামের মানুষদের জানুয়ারি মাসে কর্মজীবন কেমন কাটবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। নতুন বছর শুরু হয়ে গেছে, আর নতুন বছর শুরু থেকেই আমরা সকলেই চাই প্রত্যেকটা দিন ভালো কাটুক, জীবনে যাতে উন্নতি করতে পারি। আমরা সকলেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো বিপদের মধ্যে ফেলে দেয়। তাই জানুয়ারি মাস আপনার জন্য কেমন কাটবে, জীবনের প্রতিটা দিন আপনার জন্য উন্নতি নাকি অবনতি, কর্মজীবনে সৌভাগ্য নাকি কোনো জটিল পরিবেশ তৈরি হচ্ছে, একাধিক মনের প্রশ্নের উত্তর আপনাদের জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। যত্ন সহকারে শেষ অবধি দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমত বলা হচ্ছে, আপনি আপনার কর্মজীবনে ধৈর্য বজায় রাখুন, কখনোই অধৈর্য হয়ে পড়বেন না। এছাড়াও নিজের চিন্তাভাবনাগুলোকে স্পষ্টভাবে কাজ করার জন্য উপযুক্ত পরিবেশ গড়ে তুলুন। দেখবেন গুরুত্বপূর্ণ কাজগুলি দ্রুতই সম্পন্ন হবে। আপনি যখন কোনো সহকর্মীকে সহায়তা করবেন বা কোনো ধারণা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই নিজের কথাবার্তাকে অবশ্যই আগে সুস্পষ্টভাবে বলুন। দেখবেন একে অপরের সাথে অবশ্যই ধারণাগুলোকে বদল করতে পারবেন। এতে করে নতুন সুযোগ তৈরি হবে। একে অপরকে সাহায্য করতে শিখুন, ছোট ছোট দক্ষতা শিখতে থাকুন এবং প্রয়োজনে সাহায্যের জন্য জিজ্ঞাসা করুন। এতে করে আপনি আপনার জীবনে অবশ্যই উন্নতি লাভ করতে পারবেন। কর্মজীবনে অহেতুক আপনি কখনোই ভয় পাবেন না। যারা অল্পতেই ভয় পেয়ে যান যে এই কাজটি হয়তো আপনার দ্বারায় হবে না বা আপনি করে উঠতে পারবেন না, এই ভুল ধারণাগুলোকে অবশ্যই পাল্টানোর চেষ্টা করুন। এতে করে আপনি আপনার জীবনে অনেক কঠিন কাজ সহজেই সাধন করতে পারবেন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই কাজটিতে সাফল্য অর্জন করতে পেরেছেন। চাকুরিজীবীরা নিজেদের কাজে আরেকটু বেশি মন দিন, এতে করে দেখবেন আপনি আপনার কাজে উন্নতি লাভ করতে পারবেন। তবে অন্যের প্রতারণায় বা অন্যের পাতা ফাঁদে পা দেবেন না। নিজের প্রতি সৎ থাকুন এবং কর্মে এগিয়ে যান।
যারা ব্যবসা করছেন, ব্যবসায় আপনার অর্থ সম্পত্তি অবশ্যই বৃদ্ধি পাবে। দেখবেন আয়ের বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। একাধিক ক্ষেত্র থেকে আপনার আয়ের সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। এই সময় আপনি আপনার ব্যবসায় অত্যন্তই সাফল্য করে তুলতে পারবেন। বিশেষ করে যারা রেস্টুরেন্ট বা যে কোনো ছোটোখাটো খাবারের দোকান রয়েছে, তাদের ব্যবসায় উন্নতি হবে। নিজের প্রচেষ্টায় অবশ্যই নিজের ব্যবসাকে আরও উন্নতি করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে বাক সংযম রাখুন। যারা এডিটিং, প্রকাশনা, সাংবাদিকতা, সঞ্চালনা প্রভৃতির কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগামী দিনটা অবশ্যই ভালো কাটবে। দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য সাফল্যের একটা বছর হতে চলেছে। তবে আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন। দেখবেন আপনি অন্যের সাহায্যের হাত পেয়ে যাবেন কিংবা পিতামাতার কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন, যেটা আপনার জীবনে অবশ্যই কাজে লাগবে। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, এই সময়ে ব্যবসা জীবনে শুভ সময় আসবে। চা, চামড়া, বস্ত্র কিংবা যারা মাছের ব্যবসার সাথে জড়িয়ে আছেন, ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন ব্যক্তিরা অত্যন্তই লাভবান হবেন। দেখবেন এই সময়ে আপনি আপনার জীবনে উন্নতি করার সুযোগ পাবেন। তবে ডেয়ারি বা মাছ ইত্যাদির ব্যবসা যারা করেন, এই সময়ে ধার দেনা থেকে দূরে থাকবেন। কাউকে ধার দেবেন না বা ধার নেওয়ার চেষ্টা করবেন না। এতে করে ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। নিজের কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনাকে আরও পরিশ্রম করতে হতে পারে। যারা অল্প পরিশ্রম করেন কিন্তু নিজের মধ্যে চেষ্টা রয়েছে নিজের ব্যবসা বা কর্মজীবনে উন্নতি করার, তারা আরও পরিশ্রম করে দেখুন। দেখবেন বছরের শুরু থেকেই আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন। তবে যারা এখনও নিজের কর্মজীবন শুরু করতে পারেননি, চেষ্টায় রয়েছেন, বছরের মাঝামাঝি সময়ে উপযুক্ত আপনি আপনার মনের মতো কাজে নিযুক্ত হতে পারবেন। দেখবেন পছন্দের মতো আপনি আপনার কাজ খুঁজে পাবেন। অবশ্যই আপনার জন্য এই বছরটা অত্যন্তই ভালো সময় হতে চলেছে। এই বছরের মার্চ মাসের পর কর্মসংস্থান পরিবর্তন হতে পারে বা পদোন্নতি নিয়ে স্থান পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। তাই আপনি আপনার জীবনে অবশ্যই চাকরিতে পদোন্নতি বা পরিবর্তন করার জন্য ভালো সময় আসছে।
আপনি আপনার যে পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, অবশ্যই নিজের পেশাকে নিয়ে গর্ববোধ করুন এবং নিজের পেশার উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করুন। দেখবেন আপনি আপনার জীবনে সুনাম বৃদ্ধি পাবেন। নিজের পেশায় সুনাম বৃদ্ধি পাওয়ার একটা যোগ রয়েছে প্রবলভাবে। তবে যারা পৈতৃক ব্যবসা সামলান তাদের ক্ষেত্রে এপ্রিল মাসের শেষ থেকে কিছুটা দুঃখের সংবাদ পেতে পারেন। আপনার ব্যবসায় চরম অবনতি বা যে কোনো আর্থিক বিষয়ে ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এছাড়াও বলা হচ্ছে ব্যবসার কাজে আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে বা ব্যবসা সূত্রে আপনার ভ্রমণের যোগ থাকবে। তাই আপনার জন্য অত্যন্তই একটি ভালো সময় আসতে চলেছে। এই সময়টা আপনি আপনার কর্মজীবনে মনোযোগ দিন, দেখবেন আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে। তবে এই সময়ে বিনিয়োগ না করলে ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই এই সময়ে বিনিয়োগ করার জন্য অত্যন্তই ভালো সময় এসেছে। এই সময় বিনিয়োগ করলে আপনি আপনার জীবনে ভালো ফল লাভ পাবেন। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং বিনিয়োগ করুন, দেখবেন বিনিয়োগে বিশাল সাফল্য চলে আসবে। তবে বলা হচ্ছে আপনি আপনার জীবনে বেশ কিছুটা খারাপ সময়ের মধ্যে যারা কাটিয়েছিলেন, খারাপ সময় থেকে আপনার জীবনে ধীরে ধীরে ভাগ্যের পরিবর্তন হবে, যার ফলে নিজের জীবনের উন্নতি খুব সহজেই করে ফেলতে পারবেন। নিজেকে প্রতিষ্ঠা করার বড় সুযোগ পাবেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে অবশ্যই নিজেকে সাফল্যিত করে তুলুন। দীর্ঘদিনের আটকে থাকা কাজ অবশ্যই আপনি সমাধান করে ফেলতে পারবেন। পারিবারিক দ্বন্দ্ব বা পরিবারের সম্পত্তি বিষয় নিয়ে যে কোনো বিষয়ে আপনারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন, এই সময়ে নিষ্পত্তি ঘটবে। দেখবেন দীর্ঘদিনের ঝামেলা মামলা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই জানুয়ারি মাস S নামের মানুষদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই মাস আপনার জীবনে অবশ্যই সুখবর এনে দেবে।